ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান তীব্র উত্তেজনার প্রেক্ষাপটে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার আসন্ন ইউরোপ সফর স্থগিত করেছেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এই তথ্য নিশ্চিত করেছে। মোদির ১৩ই মে থেকে ইউরোপের তিনটি দেশ ক্রোয়েশিয়া, নরওয়ে এবং নেদারল্যান্ডসে রাষ্ট্রীয় সফরে যাওয়ার কথা ছিল। এছাড়াও অসলোতে ১৫ ও ১৬ তারিখে আয়োজিত ইন্ডিয়া নর্ডিক সম্মেলনেও তার অংশ নেওয়ার কথা ছিল। তবে পাকিস্তানের সাথে চলমান সংকট নিবিড়ভাবে পর্যবেক্ষণের জন্য মোদি দেশেই অবস্থান করার সিদ্ধান্ত নিয়েছেন। মোদির সফর স্থগিতের বিষয়টি সংশ্লিষ্ট তিনটি দেশকে ইতিমধ্যেই জানানো হয়েছে। একই সাথে ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান সংঘাতের বিষয়েও তাদের অবহিত করা হয়েছে। শুধু ইউরোপ সফরই নয়, ৯ মে রাশিয়ার বিজয় দিবস উপলক্ষে মস্কো সফরও বাতিল করেছেন নরেন্দ্র মোদী। সম্প্রতি কাশ্মীরে সন্ত্রাসী হামলার প্রতিক্রিয়ায় ভারত পাকিস্তানে বিমান হামলা চালিয়েছে, যা অপারেশন সিঁদুর নামে পরিচিত। ভারতের এই সামরিক অভিযানকে যুদ্ধ ঘোষণার স্পষ্ট ইঙ্গিত হিসেবে হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান। ভারতের দাবি, তারা পাকিস্তানে অবস্থিত ৯টি সন্ত্রাসী ঘাঁটিতে হামলা চালিয়েছে, যেখান থেকে ভারতে হামলার পরিকল্পনা করা হচ্ছিল। অন্যদিকে পাকিস্তানের দাবি, তাদের ৬টি স্থানে হামলা চালানো হয়েছে। হামলার বিষয়ে ভারত জানিয়েছে, এটি পাকিস্তানের বিরুদ্ধে কোনো অভিযান নয়। তারা লক্ষ্যবস্তু নির্ধারণ এবং হামলা পরিচালনায় যথেষ্ট সংযমের পরিচয় দিয়েছে। ভারতীয় সামরিক বাহিনী কোনো পাকিস্তানি সামরিক ঘাঁটিতে হামলা চালায়নি, বরং শুধুমাত্র নির্দিষ্ট সন্ত্রাসী ঘাঁটিগুলোতে সুস্পষ্ট এবং পরিমিত হামলা চালিয়েছে। এই পরিস্থিতিতে নরেন্দ্র মোদীর ইউরোপ সফর বাতিল করা এবং দেশে অবস্থান করার সিদ্ধান্ত চলমান সংকটের গুরুত্ব এবং এর প্রতি ভারতের সর্বোচ্চ অগ্রাধিকারকে তুলে ধরে।